নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে বাটি কেকের রেসিপি। কিভাবে সহজেই সুজি দিয়েই বাটি কেক বানিয়ে নিতে পারবে আজ তোমাদের সাথে শেয়ার করছি। সুজির কেক বানানোর জন্য প্রথমেই আমি এখানে দেড়শো গ্রাম সুজি মিক্সার জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। দেখো সুজিটা একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এরপর এর মধ্যে ছোটো বাটির হাফ বাটি ময়দা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো। চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সাদা তেল। ওই বাটিরই চার ভাগের এক ভাগ সাদা তেল দিয়ে দিলাম। লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ফেটিয়ে নিলাম মিশ্রণটাকে। সময় নিয়ে একটু ফেটিয়ে নিতে হবে। কোকো পাউডার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার আগে অল্প একটু ময়দা মাখিয়ে নিয়েছিলাম যাতে করে ব্যাটারের নিচে চলে না যায়। এবার দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এসেন্সটাকে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কেক তৈরির জন্য যেটা সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে ইনো বা বেকিং পাউডার, বেকিং সোডা। আমি এখানে ইনো ব্যবহার করছিলাম, তখন কোনো কারণবশত ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এবার দেখো এখানে স্টিলের বাটি নিয়েছি। বাটিগুলোকে আগে তেল মাখিয়ে নিয়ে তারপর ব্যাটার দিয়ে দিচ্ছি। তিনটে বাটির মধ্যে ব্যাটার নিয়ে নিয়ে ভালো করে চাড়িয়ে নিয়েছি। আগে থেকেই আমি কড়াইয়ের মধ্যে লবণটাকে প্রিহিট করে রেখেছিলাম একটা স্ট্যান্ড দিয়ে, তার উপর একটা থালা বসিয়ে দিয়ে এবার বাটিগুলোকে দিয়ে প্রথমে আমি আধ ঘন্টার জন্য ঢেকে দেব। দেখো আধ ঘন্টা পর আবারও উপর থেকে বেশ কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। এবার আমি পনেরো মিনিটের মতো ঢেকে দিলাম। ফিরলাম পনেরো মিনিট পর কেকটা রেডি হয়ে গেছে কিনা দেখার জন্য টুথপিক দিয়ে দেখে নিলাম। টুথপিকের গায়ে একটুও লেগে যায়নি, তার মানে কেকটা রেডি হয়ে গেছে। এবার এই বাটিগুলোকে ঠান্ডা করে নিয়ে কেকটাকে বাটি থেকে বের করে নিলাম। তৈরি হয়ে গেছে সুজির কেকের রেসিপি। তোমরাও এইভাবে সুজির কেক তৈরি করতে পারো। দেখো কতটা সুন্দর সুজির কেক তৈরি হয়ে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। ধন্যবাদ।